আজ আমরা কথা বলবো নবী হুদ আলাইহিস সালাম এবং তার জাতি আদকে নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত মাসে আমরা ইসলামের ঝুলি সিরিজে নূহ আলাইহিস সালামের গল্প নিয়ে কথা বলছিলাম। তো সেখানে আমরা দেখেছি যে কীভাবে নূহ আলাইহিস সালাম তার মানুষদের দাওয়াত দিয়েছিলেন এবং বহু বছর পরও খুব কম মানুষই সেই দাওয়াতে সাড়া দিয়েছিল এবং পরবর্তীতে একটি মহা তুফান আসে, প্লাবন আসে, যেটি ছিল আল্লাহর শাস্তি এবং যে শাস্তি সব অবিশ্বাসীদের পৃথিবী থেকে দূর করে দেয়। এবং এরপর শুধুমাত্র নূহ আলাইহিস সালাম এবং তার বিশ্বাসী যে অনুসারীরা ছিলেন তারাই শুধুমাত্র পৃথিবীতে জীবিত ছিলেন। এরপর বহু বছর কেটে গেল, নূহ আলাইহিস সালাম চলে গেছেন, পৃথিবীতে আবার তাওহীদ ফিরে এসেছে নূহ আলাইহিস সালামের মাধ্যমে এবং বহু বছর এই তাওহীদ পৃথিবীতে অটুট ছিল। এরপর আস্তে আস্তে শয়তান আবার তার চক্রান্ত শুরু করলো এবং মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা শুরু করে দিল এবং তার পরবর্তী অর্থাৎ শয়তানের পরবর্তী টার্গেটটি আসলো ঠিক এখনকার যে আরব্য ভূমি, সেই আরব্য ভূমির একটি জায়গায়। এই জায়গাটির নাম হচ্ছে আল আহকাফ। এই আল আহকাফ হচ্ছে ইয়েমেন এবং ওমান, এই যে দুটি বর্তমান দেশ আমরা দেখি, এই দুটি দেশের মাঝামাঝি একটি জায়গায় এই জায়গাটি ছিল আল আহকাফ। এই আল আহকাফ নামক জায়গাটিতে বাস করত আদ নামক এক জাতি। আদরা ছিল অ্যাকচুয়ালি প্রাচীন আরব জাতি। এখন আমরা যে আরবদের দেখি তারা অ্যাকচুয়ালি মূল আরব জাতি ছিল না। এখনকার আরবদের কেউই আসলে প্রাচীন আরব নয়। প্রাচীন যে আরব জাতিরা তারা পরবর্তীতে ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে নতুন আরব জাতিরা আসে। এখন আমরা যে আরবদের দেখি তারা বেসিকলি এই ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছেন। কিন্তু তাদেরও বহু আগে এক প্রাচীন আরব বেদুইন ধরনের জাতি ছিল, তাদেরকে আরবিতে বলা হয় তাদের বাদু, যাদের অন্তর্ভুক্ত ছিল এই আদ জাতি এবং পরবর্তীতে আমাদের গল্পে সামুদের কথাও আসবে। এরা সবাই ছিল আরব জাতি। তো এই আদ জাতির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফজরে বলছেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি কি দেখোনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতির সাথে কেমন আচরণ করলেন। ইরামা যাতিল ইমাদ। এই ইরাম কথাটির অর্থ কি তা নিয়ে ওলামাদের মাঝে কিছুটা ইখতিলাফ রয়েছে। একদল বলছেন যে ইরাম হচ্ছে একটি জায়গা, বেসিক্যালি একটি শহরের নাম যেখানে আদ জাতি বসবাস করত। আরেক দল বলছেন যে না, ইরাম হচ্ছে বেসিক্যালি আদরা যে বংশ থেকে এসেছে সেই বংশের একজন পূর্বপুরুষ, তার নাম হচ্ছে ইরাম। তো এই আদ জাতির কিছু বৈশিষ্ট্য ছিল। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে তারা ছিল প্রচণ্ড শক্তিশালী, প্রচণ্ড শক্তিধর।
অন্যান্য যে মানব জাতিরা সে সময় পৃথিবীতে ছিল তারা কেউই আসলে এই আদের সাথে এঁটে উঠতে পারতো না। এবং আদ জাতির একটি ব্যাপার ছিল এরকম যে তারা অন্যান্য সকল জাতিকে প্রচণ্ড অত্যাচার করতো, তাদের এই শক্তিকে ব্যবহার করে। সেটা শারীরিক শক্তি হতে পারে, মূলত আমরা যতটুকু জানি সেটা হচ্ছে এই যে এটা ছিল মূলত শারীরিক শক্তি, কিন্তু এছাড়া হয়তো তাদের কাছে কিছু টেকনোলজিক্যাল ব্যাপার স্যাপার ছিল, হয়তো কিছু মিলিটারি পাওয়ারও তাদের ছিল। মোট কথা হচ্ছে তারা ছিল সেই সময়কার সুপার পাওয়ার। এই আদ জাতি অন্যান্য সকল যে মানব গোষ্ঠী বা জাতি ছিল তাদের উপর অত্যন্ত অত্যাচার করতো এই শক্তিকে কাজে লাগিয়ে। সো এটি ছিল আদ জাতির প্রথম বৈশিষ্ট্য। আরেকটি যে বৈশিষ্ট্য আমরা আদের ব্যাপারে জানি সেটা হচ্ছে এই যে এই আদ জাতি আর্কিটেকচার ব্যাপারেও অত্যন্ত সিদ্ধহস্ত ছিল। তারা খুব সুন্দর সুন্দর দালান কোঠা তৈরি করত, বিল্ডিংস তৈরি করত। এইসব ব্যাপারে তারা ছিল অত্যন্ত প্রতিভাবান এবং পারদর্শী। তো এই ছিল আদ জাতি। তো এই আদের দুটো সমস্যা আমরা দেখতে পাই। এক ছিল তারা ছিল প্রচণ্ড অত্যাচারী, যেহেতু তারা ছিল খুব শক্তিশালী, শক্তিকে ব্যবহার করে তারা খুব অত্যাচার করতো। এবং দ্বিতীয় যে সমস্যাটি এবং যেটি ছিল আরও বড় সমস্যা সেটা হচ্ছে এই যে এই আদের মাধ্যমে পৃথিবীতে আবার শিরক শুরু হলো, এবং সেটা হলো একেবারে আমরা এখন যেই ভূমিটাকে আরব ভূমি হিসেবে জানি সেই আরব ভূমিতে। আমরা অলরেডি আপনাদের বলেছি যে এক্স্যাক্ট জায়গাটা ছিল ইয়েমেন এবং ওমানের মাঝামাঝি একটি জায়গায়। তো সেই আদ জাতির মাঝ থেকে তাদেরই একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করে পাঠালেন, তিনি হচ্ছেন হুদ আলাইহিস সালাম। হুদ আলাইহিস সালাম বেসিক্যালি তাকে বলা হয় যে হুদ আলাইহিস সালাম হচ্ছেন প্রথম আরব নবী। এটা অনেকের কাছে ইন্টারেস্টিং লাগতে পারে, আমাদের অনেকের ধারণা হচ্ছে যে সব নবীরাই ইন এ সেন্স আরব ছিলেন, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন যে যত নবী ছিলেন তাদের মাঝে অ্যাকচুয়ালি চারজন ছিলেন আরব নবী। তারা হচ্ছেন হুদ, এরপর সালেহ যার আলোচনা আমরা একটু পরে আসব, শুআইব রাদিয়াল্লাহু আলাইহি সালাম এবং আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো আলাইহিমুস সালাম এই চারজন ছিলেন চার আরব নবী, যারা বাকি সব নবীদের মধ্যে অ্যাকচুয়ালি এরাই হচ্ছেন আরব নবী। তো হুদ হচ্ছেন তাদের মাঝে প্রথমজন। সো হুদ আলাইহিস সালাম তার জাতির কাছে আসলেন, আদ জাতির কাছে, এবং এসে আবারও সেই বার্তা নিয়ে এলেন যেটা নূহ আলাইহিস সালাম বহু বছর আগে তার কওমের কাছে এনেছিলেন, সেটা হচ্ছে তাওহীদের কথা। আমরা দেখতে পাই যে হুদ আলাইহিস সালাম কীভাবে তার মানুষদের তাওহীদের পথে ডাকলেন। হুদ আলাইহিস সালাম এক জায়গায় বলছেন যে ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আদের কাছে তাদের ভাই হুদ এলো, অর্থাৎ ভাই বলতে হুদ ছিলেন সেই আদ জাতিরই একজন মানুষ। সো হুদ আলাইহিস সালাম নবী হিসেবে এসে বললেন যে হে আমার জাতি, হে আমার মানুষেরা, তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাকে ছাড়া আর কারো ইবাদত করো না।
আফালা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া নিয়ে আসবে না, তোমাকে তাকওয়া অবলম্বন করবে না, তোমাকে আল্লাহকে ভয় করবে না? সো এভাবে আল্লাহ হুদ আলাইহিস সালাম খুবই নরম ভাষায়, বিনম্র ভাষায় তার জাতিকে তাওহীদের দিকে ডাকলেন। এই আহ্বানে তার জাতিরা ঠিক সেভাবেই সাড়া দিল, যেভাবে আমরা দেখি যে বেশিরভাগ জাতির ক্ষেত্রেই হয়েছে যে যখন তাদের কাছে নবীরা আসে, দেখা যায় যে তাদের বেশিরভাগই নবীদের এই তাওহীদের প্রতি যে আহ্বান সেটাকে প্রত্যাখ্যান করে থাকে। হুদ আলাইহিস সালামের ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হলো না। দেখা গেল যে বিশেষ করে সেই সমাজের বা আদ জাতির যারা হোমরা চোমরা মানুষ ছিলেন, তারা হুদ আলাইহিস সালামের এই দাওয়াতকে অস্বীকার করলেন, তাকে প্রত্যাখ্যান করলেন। তারা বললেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। অর্থাৎ সেই মালারা বলছে, অর্থাৎ আদের যে সম্ভ্রান্ত লোকেরা, তারা বলছে যে আমরা তো দেখছি যে তুমি এক বোকা লোক, তোমার মধ্যে সাফাহা রয়েছে, বোকামি রয়েছে, তুমি বোকার মতো কথাবার্তা বলছো। সো এটা হচ্ছে তাদের প্রথম অ্যাটাক, লাইন অফ অ্যাটাক, যে তারা হুদ আলাইহিস সালামকে বোকামির বললেন, যে বেসিক্যালি তারা বললেন যে হুদ আলাইহিস সালাম যা করছেন সেটা স্পষ্ট বোকামি, বোকার মতো কথা বলছেন হুদ আলাইহিস সালাম। এবং দ্বিতীয়ত যে কথাটি তারা হুদ আলাইহিস সালামকে অ্যাটাক করার জন্য বললেন এবং যেটি বহু নবী রাসূলরাই শুনেছেন, তাদের শুনতে হয়েছে, সেটা হচ্ছে এই যে আমরা মনে করি যে তুমি আসলে একজন মিথ্যেবাদী। সো দুটো কথা দিয়ে তারা হুদ আলাইহিস সালামকে দমন করার চেষ্টা করলো। এক হচ্ছে এই যে তারা হুদকে বোকা বলে বসলেন, পার্সোনালি অ্যাটাক করে বসলেন বোকা বলে, এবং দ্বিতীয়ত তাকে মিথ্যেবাদী বললেন। খেয়াল করুন যে এই অভিযোগের প্রতিবাদে বা বিরুদ্ধে হুদ আলাইহিস সালাম কিভাবে তার জাতিকে সামলানোর চেষ্টা করছেন। তাই তিনি বলছেন না যে না আসলে তোমরাই বোকা বা তোমরাই মিথ্যেবাদী, এভাবে অভিযোগ করছেন না, যেটা আমরা অনেক সময় করে থাকি। আমাদের যদি কেউ পার্সোনালি অ্যাটাক করে, দেখা যায় যে আমরা আরও কঠোর ভাষায় সেই অ্যাটাককে সামলানোর চেষ্টা করি। কিন্তু হুদ আলাইহিস সালাম সেটি করলেন না। হুদ আলাইহিস সালাম আরও শান্ত হয়ে গেলেন এবং তিনি বললেন, এবং খেয়াল করুন যে কতটা সরলভাবে তিনি এই প্রচণ্ড আক্রমণকে প্রতিহত করার চেষ্টা করছেন বা সামলানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে ক্বালা ইয়া কওমি লাইসা বিসাফাহা ওয়ালাকিন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন। তিনি সিম্পলি বললেন যে হে আমার লোকেরা, আমার মধ্যে কোনো বোকামি নেই, আমি তো আল্লাহর পক্ষ থেকে, রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন রসুল। সিম্পল কথা, কোনো ভাষার চাকচিক্য নেই, কথার অলঙ্কার দিয়ে প্রতিপক্ষকে হারানোর চেষ্টা নেই, যেটি সত্য সেটি সহজভাবে তিনি বলে দিলেন যে আমি মোটেই বোকা নই, বরং আমি আল্লাহর কাছ থেকে আসা এক রসুল। সিম্পল, যেটা ট্রুথ। এবং এটা ছিল সবসময় নবী রসুলদের ট্যাকটিক্স, যে তারা বেশি কথায় না গিয়ে সহজ সত্যটা তুলে ধরার চেষ্টা করতেন। আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখি ঠিক এরকম কাজ করতে। যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ, মক্কার কুরাইশদের কাছে দাওয়াত দিতেন, তখন মক্কার কুরাইশরা বিভিন্ন রকম কথার খেলা দিয়ে তাকে নাজেহাল করার চেষ্টা করত। যেমন কোনো কোনো কুরাইশরা বলতো যে আসলে সে মুহাম্মদ নয়, সে হচ্ছে মুদাম্মাম। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাম মুহাম্মদ, তার অর্থ হচ্ছে প্রশংসিত। তো কুরাইশরা কথার খেলা দিয়ে বলার চেষ্টা করতো, রাসূল সাল্লামকে ছোট করার চেষ্টা করতো এই বলে যে সে মুহাম্মদ নয়, সে মুদাম্মাম। কারণ মুদাম্মাম কথাটির অর্থ হচ্ছে নিন্দনীয় বা নিন্দিত। সো তারা বলতে চাইতো যে আসলে সে প্রশংসিত নয়, সে হচ্ছে নিন্দিত, সে মুহাম্মদ নয়, সে হচ্ছে মুদাম্মাম। এই কথার জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উত্তর দিতেন? তিনি কি এরকম আরও ভালো বা আরও চৌকস কোনো কথার খেলা নিয়ে আসতেন এই কথার প্রত্যুত্তরে? না, তিনি সেটা করতেন না। তিনি সিম্পলি যেটা সত্য সেটা বলতেন। তো তারা যেহেতু বলতো যে সে আসলে মুহাম্মদ নয়, সে হচ্ছে মুদাম্মাম, এর উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিম্পলি বলতেন যে তারা আমাকে মুদাম্মাম বলছে, কিন্তু আমি তো আসলে মুহাম্মদ। সো এই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর। এবং একই ধরনের উত্তর আমরা দেখছি হুদ আলাইহিস সালামকে দিতে। যখন তারা হুদ আলাইহিস সালামকে তারা ব্যক্তিগতভাবে আক্রমণ করার চেষ্টা করলো, বলল যে হুদ আলাইহিস সালাম হচ্ছেন বোকা এবং মিথ্যেবাদী, তখন হুদ এই কথার উত্তরে আরও বড় কোনো কথার খেলা না এনে সিম্পলি বললেন যে আমি হচ্ছি আল্লাহর কাছ থেকে আসা একজন রসুল, আমি মোটেই বোকা কোনো লোক নই। এরপর দেখুন হুদ আলাইহিস সালাম কীভাবে তার কওমকে তার মিশনটাকে খুব সিম্পল ভাষায় বোঝানোর চেষ্টা করছেন। এটি বলার পর যে তিনি হচ্ছেন আল্লাহর কাছ থেকে আসা একজন রসুল, একজন বার্তাবাহক, তিনি বলছেন উবাল্লিউকুম রিসালাতি রব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আমি তো কেবল তোমাদের কাছে আমার রবের মেসেজ কনভে করতে এসেছি, মেসেজ পৌঁছে দিতে এসেছি, এবং আমি তোমাদের শুধুমাত্রই ভালো পরামর্শ দিতে এসেছি, এছাড়া তো আমি আর কিছুই করছি না, আমার এছাড়া তো কোনো পার্থিব কোনো স্বার্থ এই ক্ষেত্রে কাজ করছে না। এরপর তিনি বলছেন আওয়া আজিবতুম আন জাআকুম যিকরুম মিন রাব্বিকুম আলা রাজুলিন মিনকুম লিয়ুনযিরাকুম। অর্থাৎ তিনি বললেন যে এতে তোমরা কি অবাক হচ্ছ যে তোমাদের মাঝ থেকে একজন লোক এসে তোমাদের সতর্ক করার চেষ্টা করছে, তোমাদের রবের কাছ থেকে মেসেজ নিয়ে এসেছে, এতে অবাক হওয়ার কি আছে? এর আগেও তো রাসূল এভাবেই হয়েছিলেন। এর আগে যে নবীরা ছিলেন, আদম ছিলেন, ইদ্রিস ছিলেন, নূহ আলাইহিস সালাম ছিলেন, এই তিনজনও তো তার কওমের লোকেরাই ছিলেন। এমন তো নয় যে ফেরেশতারা সরাসরি এসে মানুষের কাছ থেকে মেসেজ নিয়ে এসেছে। সো এতে এত অবাক হওয়ার কি আছে? এবং তারপর হুদ আলাইহিস সালাম তার জাতির লোকেদের আগের লোকেদের কথা স্মরণ করে দিচ্ছেন। ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফা মিন বা'দি কওমি নূহিন ওয়া যাদাকুম ফিল খালকি বাসতাহ ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ হুদ স্মরণ করে দিচ্ছেন যে এর আগে কি হয়েছে মানব জাতির ইতিহাসে। তোমরা তো হচ্ছ তাদের প্রতিনিধি, সেই নূহ আলাইহিস সালামের যে লোকেরা যারা কিনা তাওহীদের পথে অটুট ছিল এবং সেই মহাপ্লাবন থেকে আলটিমেটলি রক্ষা পেয়েছিল আল্লাহর কাছে বিশ্বাস আনার জন্য, আল্লাহর ওপর বিশ্বাস আনার জন্য, সেই তাদেরই তো প্রতিনিধি তোমরা। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনযাত্রাকে আরও সহজ করে দিয়েছেন। এই যে আজ তোমরা এত শক্তিশালী, এত চমৎকার জীবনযাপন করতে পারছো এবং পুরো পৃথিবীতে তোমাদের কর্তৃত্ব রয়েছে, এ তো আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামতই, একটি অনুগ্রহই। তো সেটাকে কেন তোমরা আজ অস্বীকার করছো? তার কওম যখন তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলো, হুদ আলাইহিস সালাম খুব শান্ত অবিচলিত ভাষায় তার মিশনটাকে আরও স্পষ্ট করে দিলেন এবং তার এই সবের পেছনে তার যে উদ্দেশ্য সেটা বুঝিয়ে দিলেন। এর জবাবে হুদের যে কওম বা তার জাতির যে লোকেরা, আদের যে লোকেরা, তারা কি করলো? তারা খুব অল্পই ঈমান আনলো, বেশিরভাগ লোকই ঈমান আনলো না। এবং তারা বলল যে তুমি কি আমাদেরকে এই বলতে এসেছো যে আমরা শুধুমাত্র এক আল্লাহকে ইবাদত করব আর আমাদের পূর্বপুরুষরা যেসব দেবদেবীদের পূজা করত, উপাসনা করত, তাদের আমরা ছেড়ে দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কথাকে কোরআনে নিয়ে এসেছেন, ক্বালু আজিতানা লিনা'বুদাল্লাহ ওয়াহদাহু ওয়া নাযারা মা কানা ইয়া'বুদু আবাউনা, যে তুমি কি এই জন্য এসেছো যে আমরা শুধুমাত্র এক আল্লাহকে ইবাদত করব এবং আমাদের পূর্বপুরুষেরা যে দেবদেবীদের উপাসনা করতেন তাদের আমরা ছেড়ে দেব? যে কথাটি আমরা বহু কওমকে বলতে শুনেছি, যখনই নবীরা তাদের কাছে এসেছে পৌত্তলিকতা ছেড়ে দেওয়ার মেসেজ নিয়ে এক আল্লাহর কাছে ইবাদত করার জন্য, তখনই তারা এ ধরনের জবাব দিয়েছে যে আমাদের বাপদাদারা যা করতেন সেটা আমরা কিভাবে ছেড়ে দিই। মোদ্দা কথা যা দাঁড়ালো সেটা হচ্ছে এই যে এই আদ জাতি যারা ছিল অত্যন্ত শক্তিশালী একটি জাতি পৃথিবীর বুকে, তারা এই শক্তির বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই যে অনুগ্রহ দিয়েছিলেন তার বিনিময়ে মোটেই আল্লাহর কাছে ফিরে আসেনি, বরঞ্চ তারা শিরক শুরু করে দিয়েছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে এক নবীকে পাঠালেন, হুদ আলাইহিস সালাম, যিনি কিনা ছিলেন তাদেরই একজন মানুষ। কিন্তু হুদ আলাইহিস সালামের এই যে তাওহীদের পথে দাওয়াত, সেটিকে তারা প্রত্যাখ্যান করলো, বেশিরভাগ লোকই প্রত্যাখ্যান করলো। এর পরের ভিডিওতে আমরা দেখব যে তাদের এই প্রত্যাখ্যানের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে কি করলেন। আপনারা আমাদের সাথে থাকবেন।
متعاليا أفديهما بقراب أرض طهارتي وبكل ما ملك الفؤاد وما لي.